শেখ হাসিনার চৌদ্দ'শ বার ফাঁ*সি হওয়া উচিত। একটা আইনকে যেন তেন খুশি আপনি চেঞ্জ করে যখন বিচার করতে যাবেন তখন ওই পুরো বিচারটাই অবৈধ। আইসিটি ল তারা চারবার চেঞ্জ করেছে, এমনকি এক মাসে এক সপ্তাহের মধ্যে দুইবার সংশোধনের ঘটনা ঘটেছে। কি সংশোধনী হয়েছে আপনি জানেন যে টার্গেটের যে যাতে শেখ হাসিনার বিচার করা যায়, আওয়ামী লীগকে টার্গেট করা যায়, দুই হাজার চব্বিশের জুলাইয়ে সংগঠিত হত্যাকাণ্ডের যে আপনার যে ফ্রেমওয়ার্ক আছে তাকে টার্গেট করা যায়, এইভাবে যখন আপনি ডেজিগনেট করে সংশোধনী করবেন, that is politically motivated.
Lord কার্লাইলের গতকাল আমাদের ইন্টারভিউটি দেখলেন এবং বিবিসির এই প্রতিবেদনে Human Rights Watch, Amnesty International এবং জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনগুলো আপনি দেখলেন।
শেখ হাসিনার বিচার নিয়ে যে উদ্বেগ এবং উৎকণ্ঠা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বলা হয়েছে, রাইট অনারেবল লর্ড কার্লাইলের এই উদ্বেগ প্রকাশের মাধ্যমে এবং আরও অন্যান্য যারা হাউস অব লর্ডসের যারা আইনজীবী রয়েছেন, সদস্য রয়েছেন, তারাও দেখলাম যে একই সুরে কথা বলেছেন। যখন লর্ড কার্লাইলের মতন একজন আইনজীবী এবং একজন এমপি এই উদ্বেগ প্রকাশ করেন, এবং আমি খুবই আশ্চর্য হলাম যে উনি in no certain terms very unequivocally তিনি কথা বললেন এবং এই বিচার প্রক্রিয়া নিয়ে কথা বললেন, এমনকি নির্বাচন নিয়ে কথা বললেন। বিশেষ করে আন্তর্জাতিক মানদণ্ডে ফেয়ারনেস রিকোয়ারমেন্টকে খুব গুরুত্ব দেওয়া হয়, প্রসিজারাল ডিউ প্রসেস এটাকে খুব গুরুত্ব দেওয়া হয়, সেটাই তিনি সেখানে উল্লেখ করলেন। আপনি লক্ষ্য করেন যে এই যে যে আইনটা দিয়ে বিচার হচ্ছে, উনিশশো তিয়াত্তর সালের যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রিব্যুনাল অ্যাক্ট, এই আইনটি এই সরকারের হাতে চারবার সংশোধিত হয়েছে, যেখানে অন্তর্বর্তী সরকারের আইনগত মর্যাদা, স্ট্যাটাস নিয়ে কন্ট্রোভার্সি রয়েছে এবং arguably it is unconstitutional. So whole legal structure, government কাঠামোই যেখানে অবৈধতার উপরে দাঁড়িয়ে, সেই সরকারের আইন উপদেষ্টার উপদেশ উপদেশে যেন তেন ভাবে যে কোনো সময় খেয়াল খুশি মতন এই আইসিটি ল তারা চারবার চেঞ্জ করেছে, এমনকি এক মাসে এক সপ্তাহের মধ্যে দুইবার সংশোধনের ঘটনা ঘটেছে। তো এত বড় একটা substantive law which reflects international criminal law এবং which reflects the just causes obligation of the state, পার্লামেন্টের অনুপস্থিতিতে এই এক্সিকিউটিভ অর্ডারে বা অর্ডিন্যান্সের মাধ্যমে এরকম যখন তখন আপনার যে সংশোধনী করা, এইটা সাবস্ট্যান্টিভ ডিউ প্রসেসের লঙ্ঘন, এটাও কিন্তু ফেয়ারনেসের একটা অংশ। এবং কি সংশোধনী হয়েছে আপনি জানেন যে টার্গেটের যে যাতে শেখ হাসিনার বিচার করা যায়, আওয়ামী লীগকে টার্গেট করা যায়, আপনার ডিজিএফআই কে টার্গেট করা যায় এবং এর যে টেম্পোরাল অ্যাপ্লিকেশন সেটা যেন এই দুই হাজার চব্বিশের জুলাইয়ে সংগঠিত হত্যাকাণ্ডের যে আপনার যে ফ্রেমওয়ার্ক আছে তাকে টার্গেট করা যায়। এইভাবে যখন আপনি ডেজিগনেট করে সংশোধনী করবেন, that is politically motivated. That also attracts the principle of nullum crimen under international criminal law. So সেইটা আরেকটা দেখেন যে বলছে যে চার্জ আনলেই একজন ব্যক্তি কি হবেন, নির্বাচনে দাঁড়াতে পারবেন না বা তার পদ হারাবেন, এটাও কিন্তু পলিটিক্যালি চার্জড একটা কোয়েশ্চেনেবল আপনার অ্যামেন্ডমেন্ট। তো এই ধরনের একটা আইনকে যেন তেন খুশি আপনি চেঞ্জ করে যখন বিচার করতে যাবেন তখন ওই পুরো বিচারটাই অবৈধ। দ্বিতীয়ত হলো যে প্রসিকিউশন টিম, সেই প্রসিকিউশন টিমের গঠন নিয়ে আমরা অনেক বলেছি যে যিনি কিছু আগে ছিলেন ডিফেন্স লয়ার, এখন হয়ে যাচ্ছেন প্রসিকিউশন, এবং যার রাজনৈতিক পরিচয় রয়েছে, এবং যিনি এমনকি প্রসিকিউটর হবার পরেও এবি পার্টির যে একটা মিছিল, সেই মিছিলে আওয়ামী লীগ নিষিদ্ধের মিছিলে তাকে দেখা গেছে, তখনই কিন্তু তিনি নৈতিকতা হারিয়েছেন এবং তিনি এক জায়গায় মন্তব্য করছেন যে শেখ হাসিনার চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত।